নমস্কার বন্ধুরা, happylife আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা তো রাখছি সকলেই ভালো আছেন। অন্যান্য দিনের মতন আজকে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো এই দুষ্টু এত দুষ্টু হয়েছে, তাই ওকে আর কি দুষ্টু নামটা আমি দিতে বাধ্য হলাম। এক দণ্ড স্থির থাকেই না, আর ও যদি না স্থির থাকে বুঝতেই পারছেন আমাকেও সব সময় অস্থির হয়ে থাকতে হয়। আর আজ ভিডিওটি এখান থেকে কন্টিনিউ করছি একে সঙ্গে নিয়ে। তো আশা তো রাখছি আপনাদের ভিডিওটি ভালোই লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন। আর যদি নতুন বন্ধু থাকেন তো সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি এখান থেকে স্টার্ট করছি।
এখন বাজে প্রায় আটটার মতন, আর সোনামা এখন ঘুম থেকে উঠে পড়েছে। এর আগেও একবার ওই ভোরের দিকে উঠেছিল, একটু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল। তো আবার এখন ঘুম থেকে উঠেছে। আমরা উঠে পড়েছি প্রায় সাতটার মতন বাজে তখন। যেহেতু মেয়েটার স্কুল এখন ছুটি আছে, তাই ওই এখন আর সাড়ে পাঁচটায় বা পৌনে ছটায় ঘুম থেকে উঠছি না, একটু বেলা করেই উঠছি। কারণ আবার এই একটা দিনের পরেই তো স্কুল অন হয়ে যাবে, তো আমাদের ওকে স্কুল পাঠানোর তাগিদে আমাদেরকেও সাড়ে পাঁচটায় উঠে পড়তে হবে আর কি। আর এমনিতেও এখন যেহেতু স্কুল ছুটি, তারপর ওকে পড়ানো এই সমস্ত কিছু করে ঘুমাতে ঘুমাতে এখন অনেকটা রাত হয়ে যাচ্ছে। তারপর তো মেয়েটার জন্য ঘুম থেকে একটু আধটু উঠতে হয় রাতে, যতই বড় হোক না কেন ওকে একটু করে খাওয়াতে তুলতে হয়। তারপরে তো টয়লেট আরে করে সমস্ত কিছু ও পরিবর্তন করার জন্য আর কি আমাকে তো দুবার তিনবার ঘুম থেকে উঠতেই হয়। এদিকে শুতে শুতে প্রায় বারোটা সাড়ে বারোটা এইরকম হয়েই যাচ্ছে। তো যাই হোক, এদিকে তরকারি বসিয়ে দিয়েছি, একটু মাছগুলো একটু ঝাল করে নেব, মাছটাকে ভেজে নিচ্ছি। আর বাঁধাকপিটা একটু হেলিনি মেরে নিচ্ছি। বাঁধাকপিটা ওই ডাইরেক্ট করে নিলে আমার একদমই ভালো লাগে না, যদি একটু হেলিনি মেরে নেওয়া হয় তো ভালো লাগবে না একদম। আর দুবেলার তরকারি একেবারেই করে ফেলছি, তাই একটু বেশি পরিমাণেই তরকারি বসিয়েছি আর কি। এখানে এক পিস মাছ বেশি ছিল, তাই মাছটা আগে এই চারটে মাছ আগে প্রথমে ভেজে নিলাম, দিয়ে তারপরে এই মাছটা একটু বেশি কড়া করে ভাজতে হবে, মাছটা যেহেতু একটু বড় মতন আছে, আর তাই এই মাছগুলো একটু তুলে নেবো, দিয়ে এই মাছটা আগে ভাজ ভেজে নেব। এদিকে দুধটাও জাল দিয়ে দিতে হবে, তাই দুধটাকে ছেঁকে নিচ্ছি। কালকে যা হয়েছিল আর কি দুধটা তো বসিয়ে দিয়ে আমি চলে গিয়েছিলাম মেয়েদেরকে একটু দেখাশোনা করতে আর কি। আর এসে দেখছি প্রায় এক ঘন্টার মতন হয়ে গেছে। তখন আমার মনে ছিল না যে আমি দুধটা বসিয়েছি। তারপর এসে দেখছি দুধটা পুরো ফুটে ক্ষীর হয়ে গেছে। আর যদি পাঁচ মিনিট এদিক ওদিক হতো তো তাহলে পুরো দুধটা ক্ষীর তো দূর ছাই, ওটা মানে পুরোপুরি একদম কালো মতন হয়ে পুরো পুড়ে যেত। যে আর তখন আমাকে ওই জিনিসটা মাজতে আমার প্রায় এক ঘন্টার ওপর লাগতো।
এখানে কড়াইশুটির কচুরি হবে, তো শাশুড়ি মাকে বললাম যে একটু এগুলো একটু ছাড়িয়ে দিতে। আর আজকে যেহেতু সকালের দিকে এসেছে একটু সুবিধাই হয়েছে। তবে কড়াইশুটির কচুরিটা আমি করবো না, যাকে বললাম যে তাহলে আমি কড়াইগুলো ছাড়িয়ে পাঠিয়ে দেবো, ও বললো তাহলে তাই পাঠিয়ে দে, কড়াইগুলোই পাঠিয়ে দেবো, একেবারে মিক্সিতে বেটে তারপরেই পাঠাবো। এই পুর ভরা, তারপরে সমস্ত কিছু জোগাড় জান্তি করে আবার সেই পুরটাকে তৈরি করা, এই সমস্ত এক হাতে করাটা না খুব প্রবলেম হয়ে যায়। এবার সময় নিয়ে যদি বলেন করতে, এবার আমার তো কোনো মানে কোনো কি বলবো যে মেয়েটা যে ঘুমাবেই বা মেয়েটা যদি একটু মানে শুয়ে থাকেই তাহলে না ঠিক আছে, কোনো তো গ্যারেন্টি নেই যে ও শুয়ে থাকবে কি না, তাহলে এক হাতে করবে বা কীভাবে। কালকে খুব অসুবিধা হয়েছিল যে মেয়েটাকে নিয়ে একটু যে আমি রান্না বান্না করবো সেটা একদমই হয়ে উঠছিল না। লাস্টে আমার হাজব্যান্ড সেই দশটার সময় এলো, তারপরে আমি রান্না বান্না করলাম। তো আজকে মেয়েটাকে একটু খাবার দেবো, আজ প্রথম দিন দিচ্ছি তাই বেশি কিছু অ্যাড করা হয়নি। এই দেবো একটু কুমড়ো আর দু চারটে কড়াইশুঁটি ছিল, কড়াইশুঁটিটা দিয়ে দিয়েছি। আর প্রথমে একটু ভাত, একটু মটর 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 কড়াই তো দিয়েইছি, আর তার সাথে একটু মসুর ডাল। আর এই নিশ্চয়ই বুঝতেই পারছেন মেয়েটা পাশ থেকে একটু কথা আরে বলছে, কারণ আমার যদি ও গলার আওয়াজ পায় তাহলে তো তার সাথে সাথে এইভাবে আওয়াজ করেই। আর ভয়েস দিতে বসেছি তো এখানে একটু আধটু ওর গলার আওয়াজ অবশ্যই পেয়েই থাকবেন। তো আজকে প্রথম দিন যেহেতু খাওয়াবো তাই একদম কম করে নিলাম জিনিসটা, আর এরকম একটু থকথকে মতন করে নিয়েছি। তবে এতটা পরিমাণে প্রথম দিন যেহেতু দেবো একটু আর একটু পাতলা করে নেব, এতটা পরিমাণে থকথকে জিনিসটা দেবো না, ও খেতে পারবে না। আর প্রথম দিন খাইয়ে দেখি আগে কেমন কি খায়, তারপরে আবার জিনিসপত্র অ্যাড করব। এদিকে মাছের ঝালটা হয়ে গেছে। মাছের ঝালটা আজ একদম পুরোপুরি শুকনো শুকনো মতন করছি, কারণ এই একদম অনেকটা ঝোল ঝোল পরিমাণে হলে না ভালো লাগে না, রোজে রোজ এরকম খাওয়া হচ্ছে, তাই আজকে ভাবলাম একদম শুকনো মতন করে ফেলি আর কি। আর এই যে ভয়েসটা শুনতে পারছেন, বুঝতেই পারছেন সারাটাক্ষণ আমার কোলেই থাকে, আর তার সাথে সাথে ওকে রেখেই বা কী করে কী কাজকর্ম যেমন করি, আর ভয়েসটাও যখনই দিই তখনও আমার কোলেই থাকে। আর এখন যেহেতু একটু ফ্রি মতন আছি তাই ভাবলাম একটু বসে এই সময় ভয়েসটা দিয়ে দিই। তো যাই হোক, এদিকে বড় মেয়েটা ছোটো মেয়েকে নিয়ে একটু খেলা করছে, আর এই টাইমে আমি আমার সমস্ত কাজকর্মগুলো সেরে রাখবো। এরপর মেয়েটাকে চান করাবো, দুজনকেই চান করাবো, তারপর ভাত খেতে দেবো। ছোটো মেয়ের খাবারটা রেডি করে রাখলাম, দেখেছেন তো, ওকে চান করানোর পর তারপর খাওয়াবো। কারণ কাজের ফাঁকে ফাঁকে মানে রান্না বান্না এই সমস্ত কাজের ফাঁকে ফাঁকে যদি সমস্ত কিছু কাজকর্ম না করে রাখি তাহলে আর হয়েই উঠবে না। আর এখন ওকে একটু ধরতে দিলাম, কারণ সমস্ত কিছু যদি ওকে নিয়ে নিয়ে আমি করতে যাই তো হয়ে ওঠে না। যেমন ভাতের ফ্যান গড়ানো তো ওকে নিয়ে সম্ভব না, তাও চেষ্টা করি যখন রান্না বান্না করি তো সমস্ত জোগাড়পাতি একেবারে করে নিয়ে তারপর এমন অনেক সময় হয় আর কি যে ওকে নিয়েই রান্না বান্না করি। আর এখানে ওষুধের শিশিটা দেখে নিশ্চয়ই ভাবছেন যে ওষুধটা নিয়ে আমি এখানে কি করব। না না, ওষুধ না, এটা এখানে ভাজা মশলা করে রেখেছিলাম, আর ভাজা মশলাটা আমি কাঁচের শিশিতে রেখেছি। কিছুদিন আগে ভাজা মশলা করেছিলাম, প্লাস্টিকের বোতলে রেখেছিলাম, দেখলাম খারাপ হয়ে গেছে। তাই মেয়ের এই সর্দি করেছিল, তো অ্যামক্সিলিন ওষুধও দেখলাম কাঁচের শিশিতে দিয়েছে, তো কাঁচের শিশিটাই আমি রেখে দিয়েছিলাম। আর এই কাঁচের শিশিটাতেই ভাজা মশলাটা রাখলাম, কারণ কাঁচের জিনিসে কোনো রকম মশলাপাতি রাখলে দেখি খারাপ হয় না, তাই আর কি। এরকম ছোট্ট ধরনের তো জিনিস পাওয়া যায় না সেরকম সচরাচর, আর এটা যেহেতু পেলাম আর মশলাটাতেই ওতেই রাখলাম। এদিকে ওই যে মটরশুঁটিগুলো ছাড়ানো হয়েছিল, মটরশুঁটিগুলো এখানে পেস্ট করে বানিয়ে নিচ্ছি একটা। এদিকে ভোল্টেজটাও আজকে খুব একটা নেই, যে পেস্টটা যখন করছি একটু ভালো রকমভাবে হয়ে যাবে। তো অনেকক্ষণ এইদিক ওইদিক করে করার পর দেখছি মোটরটাও বসে আছে, মানে এতটাই ভোল্টেজ কম এখনও পর্যন্ত সেইভাবে গরমই আসেনি, তাতেই দেখুন মোটর বসে যাচ্ছে, মানে একটা মিক্সি পর্যন্ত চলছে না। এর পরবর্তীতে যে কী হবে, গরমে কী করব সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, যেমন হয়েছে আর কি তেমনইভাবেই করলাম, এর চেয়ে বেশি আর হচ্ছে না পেস্টটা ভালো মিহিভাবে, তবু মোটামুটি চলে যাবে। তো আমি এখানে টিফিন বক্সে করে পাঠিয়ে দিচ্ছি। এদিকে ওকে চান খাওয়া এই সমস্ত কিছু করিয়ে একটু এই চেয়ারটাতে বসিয়েছি, ওখানে চেয়ারটাতে একটু বসে বসে একটু দুলবে, খেলবে, এই সমস্ত কিছু করবে। আর ততক্ষণ আমি ওকে খাইয়ে দেবো, আর বড় মেয়েটারও খাবারটা রেডি করে দেবো। আর ওর যত রাজ্যের পেন সমস্ত কিছু নিয়ে এখন দেখাতে আসবে, মানে ওর পেন পেন্সিল যেখানে যত রাখবে মাঝে মধ্যেই একবার করে দুটো তিনটে করে বার করবে, একটা দুটো করে বার করবে, আর নিয়ে নিয়ে ওর কত রকমের যে ওই ওই সব নিয়ে কথাবার্তা হবে তার ঠিক ঠিকানা নেই। আর এও এতে বেশ বসে ভালোই কমফোর্টেবল ফিল করে, আর এতে বসেও থাকতে বেশ ভালোবাসে, দেখি সেরকমভাবে কাঁদে না। তবু ওকে ছেড়ে যে এখান থেকে যাবো খুব একটা হয়ে ওঠে না, কারণ ভয় লাগে বাই চান্স যদি পড়ে যায়, তাই আর কি ওই সামনেই বসে থাকি। তবু ওই যে সারাক্ষণ কোলে নিয়ে থাকি তার থেকে তো একটু হলেও মুক্তি পাই, ওই এক মিনিট কি দু মিনিট যদি এসে বসে তাও ভালো লাগে। আর যদি ওর দিদি থাকে তাহলে ওকে বলি সামনে একটু বস, কারণ এই যে সামনের যে ধরা মতনটা যেটা ধরে আছে সেই জিনিসটা একটু দেখলাম শার্প মতন, মানে একটু দেখলাম ধারালো, তো মুখটা ওতে যদি ঠুকে যায় কেটে যেতে পারে, তাই আর কি ওখানে কিছু একটা বেঁধে দেবো এরকম একটা ভেবে আছি। দেখি ওখানে একটা কি নরম জিনিস পাই, ওই নরম জিনিসটা এখানে বেঁধে দিলে তবে ঠিক থাকবে। আর বলতে বলতে দেখুন মুখটা ঠিক ওখানে দিয়েও দিয়েছে। আর এদিকে তোর খেলার কোনো শেষ নেই, যেহেতু কাজে বাড়ি হচ্ছিলো বলে সমস্ত জিনিসপত্র একটা পেপারে বেঁধে রেখে দিয়েছিলাম, কারণ তিনটে চারটে ঝুড়ি তোর খেলনা সবসময় থাকে।
আর এগুলো সরিয়ে রাখা হয়েছিল, এখন সেই সমস্ত জিনিসের ওর খোঁজ পড়েছে, আর সেই সমস্ত জিনিস এখন খুঁজে বার করে নিয়ে এসে দেখুন খেলা চলছে ওর। তবে এই খেলনা বাটি খেলা দেখলে বেশ ভালোই লাগে, আমারও বেশ ছোটোবেলার কথা মনে পড়ে। আর সেই মোমেন্টগুলো তো আর ফিরে পাওয়া যাবে না, তবুও যখন খেলে কিছু কিছু ক্ষেত্রে সেই শৈশবের স্মৃতিগুলো বেশ যখন আমি আবার উলট পালট করে দেখি তখন বেশ আমার নিজেরই ভালো লাগে। তো যাই হোক, আপনাদেরও নিশ্চয়ই এই সমস্ত কিছুর মধ্যে একটু হলেও নিজের শৈশব মনে পড়ছে। তো ভিডিওটি আর কন্টিনিউ করছি না, ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।